পরীক্ষার ফলের বিস্তারিত তথ্য তুলে ধরেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান।
জানাচ্ছি।
জানিয়েছেন, এবছর যশোর বোর্ডের সর্বোচ্চ পাশের হার বিরানব্বই দশমিক তিন দুই শতাংশ। এছাড়া ঢাকায় উননব্বই দশমিক তিন দুই, রাজশাহীতে উননব্বই দশমিক দুই পাঁচ, বরিশালে উননব্বই দশমিক এক তিন, ময়মনসিংহে চুরাশি দশমিক নয় সাত, চট্টগ্রামে বিরাশি দশমিক আট শূন্য, কুমিল্লায় উনআশি দশমিক দুই শূন্য, দিনাজপুর আটাত্তর দশমিক চার শূন্য আর সিলেটে তিয়াত্তর দশমিক তিন পাঁচ শতাংশ শিক্ষার্থী পাশ করেছে। এবছর মাদ্রাসা বোর্ডে উনআশি দশমিক ছয় ছয় শতাংশ এবং কারিগরি বোর্ডে আটাত্তর দশমিক নয় দুই শতাংশ শিক্ষার্থী পাশ করেছে।
যে সেটি ছিল তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। বিগত দুই হাজার তেইশ সালে সেটি ছিল আশি দশমিক উনচল্লিশ আশি দশমিক তিন নয় শতাংশ। পাশের হার বৃদ্ধি পেয়েছে দুই দশমিক ছয় পাঁচ শতাংশ। এবছর সকল শিক্ষা বোর্ডে উত্তীর্ণ মোট ছাত্রের চেয়ে উনষাট হাজার সাতচল্লিশ জন বেশি ছাত্রী উত্তীর্ণ হয়েছে।